দেখো, এই সিজনে এখনো অবধি মোহনবাগানকে যুবভারতীতে হারানো আর হাতিকে জাঙ্গিয়া পরানো একই রকম কষ্টসাধ্য ব্যাপার, এবং সেটা খালিদ জামিল খুব ভালো করে জানতেন। এবং তিনি অন্ততপক্ষে আজকে 90 মিনিটে অ্যাটলিস্ট অন্তত শুরুর দিকে তিনি মোহনবাগানকে হারানোর চেষ্টা করেননি, তিনি আটকে দেওয়ার চেষ্টা করেছিলেন এবং সেই স্ট্র্যাটেজিটা জামশেদপুরের একদমই খাটেনি। আর মোহনবাগান যে স্ট্র্যাটেজি নেমেছিল সেখানে দাঁড়িয়ে বিশাল ক্যাচ ছাড়া বাকি 10 জন প্লেয়ার কিন্তু এক একটা সময়ে অ্যাটাকে উঠে গেছে। যে পেনিট্রেশনটা রেগুলার বেসিসে মোহনবাগান জামশেদপুর এফসির ওপর রেখেছিল, সেখানে গোল আসাটা স্রেফ সময়ের অপেক্ষা ছিল, কিন্তু সেটা এলো অনেকটা ডিলেতে, এলো পেনাল্টি থেকে, আর এলো একদম শেষ মুহূর্তে, যেটাতে আপুইয়ার একটা অসাধারণ স্ক্রিমার। আজ থেকে বহু মাস আগে যদি আমরা ফিরে যাই তাহলে একটা জোক আমাদের মনে পড়ে যাবে, বুক ঠুকে বলছি আপুইয়া আমাদের, আপুইয়া আমাদের, আপুইয়া আমাদের। আর না না না, এটা ফুটবল না, এটা Bong pnpc. চলো নিজের ফর্মে ফিরে এসো। যাই হোক, ম্যাচটা নিয়ে ডেফিনেটলি কথা বলবো। মোহনবাগানের ব্যাক টু ব্যাক তিনটে সিজনের আইএসএল ফাইনাল যাওয়া নিয়ে ডেফিনেটলি কথা বলবো। আর এই যুবভারতীতেই এই সিজনের লাস্ট ম্যাচ হবে আইএসএল ফাইনালের দিনকে, যেদিনকে অবশ্যই মোহনবাগান ফেস করবে বেঙ্গালুরু এফসিকে। একটা হাই ভোল্টেজ ফাইনাল হতে চলেছে এবং এই প্রবাদ বাক্যটা এইবারে ফাইনালি মিলে যায় কিনা সেই দিনকের 90 মিনিট বা 120 মিনিট বা পেনাল্টি শুট আউটের পর আমরা পরিষ্কার জানতে পারবো যে এই সিজনে মোহনবাগানকে যুবভারতীতে হারানো আর হাতিকে জাঙিয়া পরানো একই রকম কষ্টসাধ্য ব্যাপার। ওকে ফাইন, আমি ফুটবলে নেই, যারা ফুটবল ফলো করতে চাও তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা চেক করে নিও। এবার আসা যাক আজকের ম্যাচের প্রসঙ্গে। দেখো, মোহনবাগান ডেফিনেটলি শুরু থেকে একটা পরিষ্কার স্ট্র্যাটেজি নিয়েছিল, যে স্ট্র্যাটেজিটা মোহনবাগানকে নিতে হতো যে এই ম্যাচটা এনি how any chance যেভাবেই হোক না কেন জিততে হবে এবং সেখানে গোলের ব্যবধানটা দুইয়ের বেশি রাখতে হবে। দেখো, আমরা সবাই জানি খুব ভালো করে যে মোহনবাগান এই সিজনের লিগ স্টেজে যুবভারতীতে হারেনি, বাট কিপ রিমেম্বার যে এই ম্যাচটা কিন্তু নকআউটের ম্যাচ, যে কোনো মুহূর্তে একটা ভুল ডিসিশন, একটা কোথাও মিস্টেক অনেক বড় ধরনের কিন্তু ঘটনা ঘটিয়ে দিয়ে যেতে পারে, যার সাথে লিগ স্টেজে যা কিছু হয়েছে তার কোনো রকম কম্প্যারিজন চলে না। আমরা জানি যে ফার্স্ট লেগে জামশেদপুর যেভাবে 2-1 মোহনবাগানকে হারিয়েছিল সেটা এতটা ইজি ছিল না। যেভাবে গ্যালারিতে মোহনবাগান সমর্থকদের ওপর আক্রমণ এসেছিল, যেভাবে রক্ত ঝরেছিল, যেভাবে বিভিন্ন রকম অ্যালিগেশনস মোহনবাগান সমর্থকদের ওপর দেওয়া হয়েছিল, সব কিছুকে মাথায় রেখে কিন্তু মোহনবাগান প্লেয়াররা নেমেছিল। আর হ্যাঁ, আমি এখানে একটা কথা বলতে চাই যে লাস্ট এই কয়েকদিনে আমি এই বিষয়টা নিয়ে পার্টিকুলার কথা বলিনি, আমি শুধুমাত্র একটা কমিউনিটির পোস্ট দিয়েছিলাম, বলিনি। না বলার অনেক রিজন রয়েছে, তার মধ্যে আমি অন্তত পক্ষে যেটাকে মনে করি যে একজন রেসপন্সিবল কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আমি যদি এই বিষয়টাকে কোথাও হাইপ দেওয়ার চেষ্টা করতাম, কোথাও এটাকে নিয়ে যদি বারবার কথা বলতাম, আমার কথা যারা শোনে সেই 10,000 12,000 অন্তত মানুষের মধ্যে যদি 10-12 জনও কোনোভাবে সেটাকে নেগেটিভলি নিয়ে কোনো ধরনের ঘটনা ঘটিয়ে ফেলে মাঠের মধ্যে, সেটা কিন্তু অনভিপ্রেত ঘটনা হয়ে যাবে। আমি কখনোই চাইনি যে অন্ততপক্ষে ফ্যানরা এই জায়গাটাকে নিজেদের রিভেঞ্জ হিসেবে দেখুক। আমি বারবার চেয়েছিলাম, মনে প্রাণে চেয়েছিলাম, সেই কারণে আমি লাস্ট ভিডিওতে বলেও ছিলাম যে যা কিছু ঘটনা ঘটেছে, যা কিছু হয়েছে, তার বদলা কিন্তু মোহনবাগান প্লেয়াররা নেবে, তার বদলা মোহনবাগান প্লেয়াররা জামশেদপুর এফসিকে হারিয়ে নেবে। কারণ অ্যাটলিস্ট আমি অন্তত মনে করি যে দিনের শেষে ফুটবলের মাঠে ক্লাবের পারফরমেন্স কিন্তু কথা বলে, টিমের রেজাল্ট কথা বলে, জয় পরাজয় কথা বলে। কে মাঠের মধ্যে কতটা গুন্ডাগিরি করলো, কে কতটা দাদাগিরি দেখাতে পারলো, ডাজন্ট ম্যাটার। দিনের শেষে তুমি যে টিমটাকে সাপোর্ট করছো সেই টিম জয় পাচ্ছে কি পাচ্ছে না, সেই টিমের সাকসেস থাকছে কি থাকছে না, সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তো আলটিমেট সোশ্যাল মিডিয়াতে যতই লাফালাফি করো, মাঠের বাইরে মাঠের মধ্যে তোমার ফ্যান বেস, যে কোনো টিমের ফ্যান বেস যাই লাফালাফি করুক, আলটিমেট কোনো কিছু ম্যাটার করে না যদি না তোমার টিম পারফরমেন্স করতে পারে। So I was just waiting for this moment যে মোহনবাগান নিজেদের ঘরের মাঠে জামশেদপুর এফসিকে একটা ভালো রকমভাবে ডিফিট উপহার দেবে এবং সেখানে দাঁড়িয়ে প্লেয়াররা তাদের সেলিব্রেশনের মাধ্যমে কিন্তু সমর্থকদের যে কষ্টটা রয়েছে সেটাকে হিল করবে। Now come to the footballing part. অবশ্যই যেভাবে ম্যাচটা শুরু হয়েছিল পরিষ্কার স্ট্র্যাটেজি ফলো করা গিয়েছিল যে খালিদ জামিল কি চাইছেন। দেখো, খালিদ জামিল কিন্তু কলকাতা ফুটবলকে খুব ভালো করে জানেন। তিনি জানেন যে মোহনবাগানের বিরুদ্ধে আমি যখন একটা লেগে এগিয়ে রয়েছি এবং আমার ম্যাচটা রয়েছে যুবভারতীতে, প্রায় 60,000 দর্শক আজকে মাঠের মধ্যে রয়েছে, যার মধ্যে 59,990 জন মোহনবাগানকে সমর্থন করছে, আর হয়তো সব মিলিয়ে দেখা যাবে যে 10 জন জামশেদপুর এফসি সাপোর্টার রয়েছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আলটিমেট এই ম্যাচটা যদি আমি প্রথম থেকে জেতার চেষ্টা করি তাহলে 2-0 নয়, আজকে অন্তত 5-0-এর রেজাল্টকে জামশেদপুরে হারতে হতো। এবার তিনি সেই কারণে শুরু থেকে চেয়েছেন যে ম্যাক্সিমাম পার্ক the bus করতে হবে, মানে পার্ক the বাসটাকে একটা অন্য লেভেলে নিয়ে যেতে হবে, এবং সেখানে দাঁড়িয়ে তিনি কিন্তু ফার্স্ট হাফে সফল। মোহনবাগান প্রচুর চেষ্টা করেছে। মোহনবাগান ফার্স্ট হাফে আমি দেখলাম 17টা মানে টোটাল শটস নিয়েছে, যার মধ্যে 10টার মতো বোধহয় অন টার্গেট ছিল। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে বুঝতে পারা যাবে যে অপোনেন্ট ডিফেন্সটি কতটা কতটা পরিশ্রম করেছে, তারা কতটা আলটিমেট রক্ত নিজেরা ঝরিয়েছে, ঘাম ঝরিয়েছে পুরো মোহনবাগানের ফার্স্ট হাফের অ্যাটাকগুলোকে আটকানোর জন্য। যেখানে আমি পার্টিকুলার বলবো যে প্রণয় হালদার যেভাবে নিজের ডিফেন্সিভ মিডফিল্ডার থেকে সেন্টার ব্যাক হয়ে নিজের অফ পজিশনে খেলেও আলটিমেট একটা ভালো পারফরমেন্স তুলে ধরেছে। হ্যাঁ, ডেফিনেটলি দুটো গোলের পেছনে প্রণয় হালদারের অবদান থাকবে, because once a mariner always a mariner, এটা অন্ততপক্ষে অনেকে বিশ্বাস করে। আজকে প্রণয় হালদার কিছুটা প্রমাণ দিয়েছে, যাই হোক সেটা অন্য কথা। সৌরভ দাসের একটা গোল লাইন ক্লিয়ারেন্স এবং অবশ্যই অ্যালবিনো গোমসের অসাধারণ গোল কিপিং, এমন কিছু বলও সেভ করেছে, এমন কিছু বলও স্ন্যাচ করে টেনে নিয়েছে অন্ততপক্ষে ফরওয়ার্ডদের সামনে থেকে, যেগুলো ম্যাক্সিমাম দিনে মোহনবাগান কিন্তু গোল করে। এবার যখন সেকেন্ড হাফ শুরু হচ্ছে, এই জায়গাতে কিন্তু মোহনবাগান একটা ঝটকা পেতে পারত, কারণ একদম শুরুতে কোনো কিছু বুঝে ওঠার আগে, খেলার একটা রিদিম ধরার আগে কিন্তু হাভি একটা অসাধারণ শট নেয়। হাভি কিন্তু এই যুবভারতী থেকে খুব ভালো করে চেনে, খুব ভালো করে চেনে, মোহনবাগান জনতাকে খুব ভালো করে জানে এবং যখন দেখছে যে ম্যাচের রিদিম সেভাবে ওঠেনি, তখনই একটা ঝটকা দেওয়ার চেষ্টা করে, একদম মানে পোস্টের কান ঘেঁষে কিন্তু বলটা বেরিয়ে যায়। যদি এই জায়গাতে সামহাও হাভি এই গোলটা পেয়ে যেত, তাহলে কিন্তু জামশেদপুর অনেকটা অ্যাডভান্টেজ পেত, যেটা মোহনবাগানের জন্য কিন্তু যথেষ্ট টাফ হতো ওই জায়গা থেকে, মানে 3-1-এর একটা ডেফিসিট থেকে কামব্যাক করে ম্যাচটা জেতা। নাও এবার কি হলো না, আলটিমেট আবারও সেই একই স্ট্র্যাটেজি ফার্স্ট হাফের মতো, জামশেদপুর এফসি ডিফেন্স করবে, মোহনবাগান অ্যাটাক করবে। এবং এই জায়গা থেকে যখন তোমার টিম আলট্রা ডিফেন্সে খেলছে না, তখন ফাইনালি যেটা হবে সেটা হচ্ছে ব্লান্ডার, মানে কিছু একটা ব্লান্ডারের অপেক্ষা আমি অন্তত করছিলাম যে কিছু একটা ব্লান্ডার হবে। আগে কয়েকটা হয়েছে, বক্সের ওপরের দিকে হয়েছে, কিন্তু বক্সের ভেতরে হলো প্রণয় হালদারের হাতে বল লাগানো। এবার সেই জায়গা থেকে ডেফিনেটলি একটা পেনাল্টি, যেটাকে খুব ভালোভাবে কিন্তু কামিংস ফিনিশ করেছিল। এবার এখানে অনেকেই ভেবেছিল যে অ্যালবিনো গোমসের একটা পেনাল্টি সেভের ভালো রেকর্ড রয়েছে, আইএসএল হিস্ট্রিতে সব থেকে বেশি পেনাল্টি কিন্তু সেভ করেছে অ্যালবিনো গোমস, তো অবশ্যই তার বিরুদ্ধে পেনাল্টি নেওয়াটা মুখের কথা না। সেটাকে কামিংস কিন্তু ঠান্ডা মাথাতে গোলকিপারকে উল্টো দিকে ফেলে নিজেও ফেভারিট জোনে কিন্তু গোলটা করে। কিন্তু এরপরেও বলবো যে যেভাবে জামশেদপুর এফসি নিজেরা খুব বেশি অ্যাটাকে না গিয়ে বারবার ডিফেন্স করেছে, এখানে কিন্তু জামশেদপুরের মেন স্ট্র্যাটেজিক্যাল ফল্ট হয়েছে। এখানে যদি জামশেদপুর কিছুটা অ্যাটাকে যেত, গেছে, আমি বলবো না যে যায়নি, একেবারেই যায়নি, গেছে, কিন্তু সেই অ্যাটাকে খুব একটা বিষ ছিল না, সেই অ্যাটাকে খুব একটা ভেরিয়েশন ছিল না, এবং সেটাই কোথাও জামশেদপুরের সবথেকে বড় আজকে ফল্ট এবং মোহনবাগানের জন্য প্লাস পয়েন্ট। মোহনবাগান বারবার দেখছিল যে এই টিমটা যতটা আলট্রা ডিফেন্সিভ ফুটবল খেলবে, তত বেশি আমি ওপেন ফুটবল খেলতে পারবো, তত বেশি আমি চান্স ক্রিয়েট করতে পারবো। এবং এর মাঝখানে কি হয়েছে, বেশ কিছু আননেসেসারি চান্স লস হয়েছে, এবং যার জন্য অবশ্যই লিস্টন কোলাসোর কিছুটা দায় থেকে যাবে। আমার এই জায়গাতে কিছুটা মনে হচ্ছিল, আমি জানি না যে কতজন এখানে এগ্রি করবে কি করবে না, যে অনেকটা সময় অবধি কিন্তু হোসে মলিনা তিনি ওয়েট করছিলেন, চেঞ্জ করবেন কি করবেন না, কাকে চেঞ্জ করবেন, কতটা সময় অবধি একটা প্লেয়ারকে তিনি ইউজ করবেন। আমি জাস্ট এখানে ফিল করছিলাম যে যদি টম অলরেড, যে অলরেডি একটা ইয়েলো কার্ডে ছিল, সেইভাবে ছন্দ মাঝে মাঝে হারিয়ে ফেলছিল, যদি তার পরিবর্তে দীপেন্দুকে নামানো হতো এবং যদি লিস্টন কোলাসোকে তুলে নিয়ে গ্রেগ স্টুয়ার্টকে নামিয়ে দেওয়া হতো, অর্থাৎ ফরওয়ার্ডে তিনজন বিদেশি প্লেয়ারকে যদি ইউজ করা হতো, আমার মনে হয় যে আরও কিছু চান্স কিন্তু ক্রিয়েট হয়ে যেত। এবং একদম ওই এক্সট্রা টাইমের যে জায়গাটা, মানে ইঞ্জুরি টাইমের যে জায়গাটা 90 মিনিটসের পর, ততক্ষণও মোহনবাগানকে অপেক্ষা করতে হতো না, তার আগে হয়তো গোল হয়ে যেত। আমি সামহাও না সিরিয়াসলি বলছি, গ্রেগ স্টুয়ার্টকে ভীষণভাবে মিস করছিলাম। গ্রেগ স্টুয়ার্টের at least more than 30 minutes আজকে ডিজার্ভিং অন্ততপক্ষে ডে ছিল, সেটা হয়নি। হয়তো মলিনার একটা স্ট্র্যাটেজি ছিল যে 90 মিনিটসে যদি ম্যাচটা ফয়সলা না হয়, যদি আরও 30 মিনিটসে যায়, তখন তিনি অনেক বেশি করে মানে ফ্রেশ লেগগুলোকে নিয়ে আসতে পারবেন। এটা হয়তো তার স্ট্র্যাটেজি ছিল, কিন্তু জাস্ট আমার এটা ফিল হয়েছিল, আমি শেয়ার করলাম। কতজন এখানে এগ্রি করবে তারাও বলে দিও, ডিসএগ্রি করলেও ডেফিনেটলি বলে দিও। ভুলও হতে পারি, আমার চিন্তাভাবনা ভুলও হতে পারে, অন্য কারোর সাথে নাও মিলতে পারে। কিন্তু এই ধরনের কোনো রকম প্ল্যান বা কোনো স্ট্র্যাটেজি আর মলিনাকে ডেভেলপ করতে হয়নি, কারণ এমন একটা জায়গাতে প্রণয় হালদারের একটা বড় মিস্টেক কোথাও জামশেদপুরকে পে করে দিল, সেটা কিন্তু জামশেদপুর এফসি প্লেয়াররা বা জামশেদপুর এফসি যতটুকু ফ্যানবেস রয়েছে তারা অন্তত পক্ষে ভুলে যেতে চাইবে, মনে রাখতে চাইবে না। কারণ প্রণয় হালদার ডেফিনেটলি আজকে একটা ভালো ম্যাচ খেলেছে, ভালো ম্যাচ খেলেছে জামশেদপুরের হয়ে। ম্যাক্সিমাম যে ফাইটটা সেটা কিন্তু অ্যালবিনো গোমসের পর প্রণয় হালদার করেছে, কিন্তু যে মিস্টেকটা করেছে সেটাও কিন্তু জামশেদপুরকে পে করেছে। এবং অবশ্যই আপুইয়া যে জায়গা থেকে ফিনিশ করেছে, আপুইয়া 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 এই মুহূর্তে দাঁড়িয়ে ইন্ডিয়ার not only he is the best central midfielder, আমার মনে হয় যে একজন বিদেশি লেভেলে ফুটবল আপুইয়া খেলে, যেভাবে ও অপোনেন্টকে স্ক্রিন করে, যেভাবে অপোনেন্টকে ও রিড করে, এটা কিন্তু বিদেশি প্লেয়ারদের ওপর সেই দায়িত্ব থাকে। এই সিজনটা যখন শুরু হচ্ছে ডেফিনেটলি আমরা সবাই কথা বলেছিলাম যে জনি কাউকো চলে যাচ্ছে, তো জনি কাউকোর একজন আইডিয়াল রিপ্লেসমেন্ট লাগবে, বিদেশি প্লেয়ার লাগবে। কেন সেন্ট্রাল মিডফিল্ডের জায়গাটাতে বিদেশি প্লেয়ার মোহনবাগান নিচ্ছে না, কেন হোসে মলিনা তার স্ট্র্যাটেজিতে একজন বিদেশি সেন্ট্রাল মিডফিল্ডার এলো না, এটা নিয়ে আমরা বারবার আলোচনা করেছি। কিন্তু আপুইয়া এবং অনিরুদ্ধ থাপা ইন্ডিয়ার টু বেস্ট সেন্ট্রাল মিডফিল্ডার্স, যেইভাবে এই সিজনটা মোহনবাগানের হয়ে পারফরমেন্স করলো, স্পেশালি আপুইয়া, সেটা কিন্তু অনেক দিন মনে রাখার মতো যে এই দুজন মিডফিল্ডার যেভাবে টেনেছে, এবং তার পাশে দীপক তাংড়ি এবং অবশ্যই অভিষেক সূর্যবংশী, অ্যাটাকিং মিডফিল্ডে সাহাল আব্দুল সামাদ, অর্থাৎ মিডফিল্ডের যে বেসটা, সেই বেসটা কিন্তু মোহনবাগান পুরো ইন্ডিয়ান প্লেয়ারদের উপর ভরসা করেছিল, সেই ভরসার আজকে সম্পূর্ণ রেজাল্ট কিন্তু মোহনবাগান পেয়েছে। অলরেডি দেখো ডোমেস্টিক লিগ চ্যাম্পিয়ন হয়েছে, আইএসএল কাপ অবশ্যই জিতলে একটা ট্রফি সেলিব্রেশনের মুভমেন্ট তৈরি হবে, হারলেও কিছু এসে যায় না, কারণ আলটিমেট এই ট্রফিটার সাথে কোনো ধরনের আলটিমেট কোয়ালিফিকেশন বা কোনো কিছু অ্যাচিভমেন্ট ওয়েট করে নেই। সুপার কাপে মোহনবাগান ডেফিনেটলি ভালো করার চেষ্টা করবে, কারণ সেটাও একটা domestic cup title. But ISL কাপের সাথে সিরিয়াসলি সেইভাবে কিছু নেই, হিস্ট্রি জুড়ে রয়েছে আইএসএল এর প্রথম দিক থেকে শুরু করে একদম 2021-22 সিজন অবধি এটাই ছিল চ্যাম্পিয়নশিপের ডিসাইডার। তো সেটাকে অবশ্যই মোহনবাগান জিতে ডাবল করার চেষ্টা করবে, যেটা এখনও অবধি একটা মাত্র টিম আইএসএল হিস্ট্রিতে করতে পেরেছে, সেটা মুম্বাই সিটি এফসি। তো তাদের রেকর্ডটাকে মোহনবাগান অবশ্যই টাচ করতে চাইবে, এবং ব্যাক টু ব্যাক তিনটে সিজনে আইএসএল ফাইনালে যাওয়া এটাও কিন্তু ইজি ব্যাপার না, এর আগে অন্য কোনো আইএসএল ক্লাবের এই রেকর্ডটা নেইও। এবার ব্যাপারটা হচ্ছে যে আপুইয়া যেভাবে ফিনিশটা করেছে, যে জায়গা থেকে অনিরুদ্ধ থাপা ওকে সেট আপটা করে দিয়েছে, ডিফেন্ডার মিস্টেক করবে, বাট যে সেট আপটা হয়েছে, যে জায়গা থেকে ক্লিনিক্যাল ফিনিশটা হয়েছে, যেভাবে অ্যালবিনো গোমস জাস্ট কিছু একদম ফ্র্যাকশন অফ ইঞ্চেসে বিট হয়েছে, যেভাবে পোস্টের মাথাটাতে টাচ হয়ে জালে বল জড়িয়েছে, এই মোমেন্টসগুলো দেখলে মনে হয় যে কোথাও একটা কেউ রয়েছে যে এই পুরোপুরি প্ল্যানটা করে, যে আলটিমেট যে সাহসী হয়, যে একদম শেষ অবধি লড়াই করে, বলে না তার সাথে ভগবান থাকে। কোথাও আজকে ওই মুমেন্ট বা ওই গোলটা দেখার পর আমার ওই জিনিসটা ফিল হয়েছে যে এই প্লেয়ারটাকে নিয়ে এত কিছু আলোচনা হয়েছে, এই প্লেয়ারটাকে নিয়ে বিভিন্নভাবে অনেকে বুক ফুক ঠুকে অনেক কিছু বলে দিয়েছে। এই প্লেয়ারটা যখন নিজের ফর্মার ক্লাবের টানেল দিয়ে যাচ্ছে তখন তার দিকে ফেক টাকা, ফেক ডলার ছুঁড়ে দেওয়া হয়েছে, অনেক কিছু ঘটনা ঘটেছে, অনেক কিছু আপ ডাউনের মধ্যে দিয়ে আপুইয়া এই সিজনটা শুরু করেছিল, কিন্তু যেভাবে আপুইয়া এই সিজনের একদম শেষ লগ্নে এসে এই গোলটা করলো, আপুইয়া অনেকদিন মনে রাখবে, মোহনবাগান জনতা মনে রাখবে, সব থেকে বেশি মনে রাখবে খালিদ জামিল। বাস ওই একটা গোল আজকে ভারতীয় কোচকে কিন্তু প্রথমবারের মতো আইএসএল ফাইনালে যেতে আটকে দিল। তো অবশ্যই একটা দেখো রেকর্ড হতো খালিদ জামিল ফাইনালে গেলে, কিন্তু হ্যাঁ অবশ্যই মোহনবাগান ঘরের মাঠে হারবে বা মোহনবাগান ঘরের মাঠ থেকে ফাইনালে যেতে পারবে না, এই ভাবনাটা অন্ততপক্ষে কারোর মাথায় আসবে বা কারোর মাথায় এসেছিল কিনা সিরিয়াসলি জানি না। যাদের মাথায় এসেছিল তারা আরেকবার মাথাটা ধুয়ে নিও, এমনি অনেক গরম পড়েছে। আর অবশ্যই মোহনবাগান 12 তারিখে ফাইনাল খেলবে বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে, অসাধারণ একটা ম্যাচ হবে। সেখানে অবশ্যই আমরা মোহনবাগান ভার্সেস বেঙ্গালুরু এফসির যে ওল্ড যে কি বলবো হার্ড মানে ফাইটিং ম্যাচগুলোকে দেখেছি, তার সাথে একটা কম্পেয়ার করার মতো সিরিয়াসলি সেরা ম্যাচ হবে। দুজন স্প্যানিশ কোচের একটা বিরাট বড় ফাইট হবে এবং অবশ্যই দুটো টিম কিন্তু তাতিয়ে রয়েছে এই সিজনটাকে একটা হাই নোটে শেষ করার, আইএসএলটাকে হাই নোটে শেষ করার। দেখা যাক সেটাকে করতে পারে। আর সেটা শেষ হয়ে যাওয়ার কিন্তু এক সপ্তাহ পর থেকেই আমরা সুপার কাপ মোডে ঢুকে যাব এবং সুপার কাপ শেষ হয়ে যাওয়ার পর এই সিজনটা র্যাপ আপ হয়ে যাবে এবং তারপর অবশ্যই আমরা কোথায় ঢুকবো না ট্রান্সফার মার্কেটের বিভিন্ন রকম আপডেটস অ্যান্ড রিউমার্স নিয়ে। এই ভিডিওটা এই অবধি। মোহনবাগান ফাইনালে কালকে যেটা বলেছিলাম যে হয় কি না তার অপেক্ষা আমরা ডেফিনেটলি করব। অপেক্ষা শেষ হয়েছে, এবার 12 তারিখের অপেক্ষায় বসলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই ম্যাচটা, এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করে শেয়ার করে, দেখা হবে পরের ভিডিওতে। Till then subscribe the channel, আর অবশ্যই ফুট বাওয়ালকে ফলো করতে চাইলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে। Thank you, good bye and good night.